হ্যালো বন্ধুরা, আমি Sk হাবিব, আপনাদের বন্ধু।
स्वागत तो करो हमारा।
আপনারা কেমন আছেন? দেখুন বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি যে আপনি একটা আপনার ভিডিও তৈরি করে কিভাবে তিনটে জনপ্রিয় প্ল্যাটফর্মে আপলোড করে ভালো পরিমাণ টাকা কিন্তু মাসিক ইনকাম করতে পারবে, তার উপরেই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিত আলোচনা করা যাক। যে তিনটি প্ল্যাটফর্মের কথা বলবো সেই তিনটি প্ল্যাটফর্ম কিন্তু খুবই জনপ্রিয় প্ল্যাটফর্ম। অনেকেই কিন্তু জানে যে এই প্ল্যাটফর্মগুলিতে ভিডিও আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন, আবার অনেকেই কিন্তু জানে না। অনেকেই কিন্তু আমরা ভিডিও তৈরি করে যে কোনো একটা প্ল্যাটফর্মে আপলোড করে থাকি। এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটা ভিডিও তৈরি করে তিনটে প্ল্যাটফর্মের মধ্যে আপলোড করে সেখান থেকে ভালো পরিমাণ টাকা কিন্তু মাসিক ইনকাম করতে পারবেন।
एहे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো বন্ধুরা আসুন আর দেরি না করে বিস্তারিত আলোচনা করা যাক এবং ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, প্রথম যে প্ল্যাটফর্মের কথা বলবো সেটা খুবই জনপ্রিয় প্ল্যাটফর্ম এবং সবাই জানে, সেটা হচ্ছে ইউটিউব। আপনি আপনার ভিডিও তৈরি করে আপনি ইউটিউবের মধ্যে আপলোড করে কিন্তু ইউটিউব থেকেও টাকা ইনকাম করতে পারে। তার জন্য আপনাকে হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অর্জন করতে হবে ইউটিউবের মধ্যে।
ये फंस।
তারপরে আপনি কিন্তু ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন্ট হয়ে তার মাধ্যমে কিন্তু আপনার ভিডিওর মধ্যে অ্যাড আসবে, সেই অ্যাডের মাধ্যমে আপনার ইনকাম জেনারেট হবে অ্যাডসেন্সের মধ্যে। প্রতি মাসে যা আপনার ইনকাম হবে সেটা আপনি আপনার ব্যাংকের মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা হলো প্রথম প্ল্যাটফর্ম। দ্বিতীয় প্ল্যাটফর্ম যার কথা বলছি, সেখানেও সেই ভিডিওটাই আপলোড করে কিন্তু সেখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুকের মধ্যে কিন্তু আপনাকে একটা পেজ তৈরি করতে হবে, সেই পেজে আপনার একটা ফেসবুকের রুলস আছে, সেই রুলসটা ফলো করে চলতে হবে। যখন সেই রুলসটা আপনি কমপ্লিট করে ফেলবেন তখন কিন্তু ফেসবুক পেজটাও কিন্তু মনিটাইজ হয়ে যাবে এবং ফেসবুক থেকেও কিন্তু আপনি ইনকাম করতে আরম্ভ করে দিতে পারবেন। আজকের যুগে কিন্তু ফেসবুকও একটা বিশাল জনপ্রিয় হয়ে গেছে, ফেসবুকেও কিন্তু আপনি ভিডিও আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবেন। তৃতীয় নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে Instagram। Instagram সম্বন্ধে কিন্তু অনেকেই জানে যে Instagram থেকেও কিন্তু ইনকাম করা যায় এবং Instagram ইদানিং কিন্তু মনিটাইজেশনও কিন্তু Instagram এ হচ্ছে। আপনি Instagram এর মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। Instagram এও কিন্তু সেম ভিডিও আপলোড করে কিন্তু Instagram থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
এই তিনটে প্ল্যাটফর্মে আপনি ভিডিও আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবেন। এরকম কিন্তু আরো ছোট ছোট অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি সরাসরি ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা বুঝতে পারলেন। তো আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। তার আগে বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং আমাকে সাপোর্ট করতে এবং আমার পাশে থাকতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তার সাথে বন্ধুরা এই ভিডিওটাকে বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। বিদায় বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।